নমস্কার। আজ আমি তোমাদের নিয়ে যাব এক ভিন্ন দৃশ্যপটে। সেই পুরাতাত্ত্বিক ভারতবর্ষ থেকে আজকের আধুনিক ভারতবর্ষের সর্বযুগের লড়াই আর মহাঋষিদের স্বপ্ন, সর্বসম ভারতবর্ষের কল্পনা। আগত পনেরোই আগস্ট স্বাধীনতার দিনে মহান আত্মা মহাত্মা গান্ধীর সর্বসম ভারতবর্ষের পরিকল্পনার লক্ষ্যে তোমাদের কাছে আমার এই কবিতায় নিবেদন। কবিতার নাম প্রশ্ন। সাক্ষী আমি তোমাদের মাঝে জীব মনসভায়, ত্যাগ করেছি লাজ লজ্জা, জয় করেছি ভয়। যাত্রী হয়ে মন আভায় আমি সর্বময়। কি অসাধারণ অর্থ প্রদর্শন তোমাদের প্রাসাদে, কি বিলাসিতা তোমাদের গায়ে, কি যে সুখ তোমাদের মূল্যহীন অনুকরণ স্বাদে, কি ব্যস্ততা পরনিন্দায়। সেদিন অফিসে তোমাদের চায়ের চর্চা চলছে, ধারাবি মানখুদে থাকা স্ল্যামেদের কথা, কত ঘৃণায় সুসজ্জিত তোমাদের অস্থিমজ্জা। না জানি কি কারণ অস্থির অন্তরে মোর জাগে কোন ব্যথা। বরষণ ধারণী কৃষ্ণ ঘনের নিষ্পাপ সকালে, বাদল কোলে কাপাস সাদা বকেদের সারি, অমলিন ব্যথিত হৃদয়ে কি দৃশ্যপট সাজালে।
I wish that I could cough out my emotions.
ক্ষুদ্র বিন্দু সম মনে এ কোন ফোয়ারা হেরি, উষার নবীন আলো দিয়ে ঢেলে তোমাদের বর্ণিত কুৎসিত স্টেশন পরের নোংরা জলাধারে। ভুবন মোহিনী স্থলপদ্ম জলের ছায়ায় আকাশ পানে চলে, লাল হলুদ পুষ্পে সুখগন্ধ ছড়ায় সবার দ্বারে।
কি যত্নে কি আনন্দে শত দরিদ্র একজন তোমাদের ফেলে যাওয়া কুড়াদান করে মন্থন। তোমাদের প্রাসাদ নগ্ন মনে কুড়া বনে ভাঙা কাঁচ পড়ে, সবার লয়ে উন্নতির অঙ্গীকারের দেশে নগ্ন চিত্র টানে। এ কোন বিকাশ বলে তোমাদের কাঁচে ক্ষুধার্ত হাতে রক্ত ঝরে, নির্দ্বিধায় রক্তলোহিত নোংরা সে হাত মুছে নেয় কপালে। ললাট পরে বৈষম্য সৌন্দর্যের লাল স্থলপদ্ম জলে। মরি রাজাধিরাজ, মানবতার জীবমন সভায় তবুও কি এই নোংরা মনের বিচার চলে?